তেল ছাড়া গ্যাসের চুলাতেই মাত্র 1 কাপ ময়দা দিয়েই বানিয়ে ফেলুন একেবারে বেকারির মতো পারফেক্ট লম্বু বিস্কুট। পুরে ভরা এই লম্বু বিস্কুটগুলো কিন্তু বানানো খুবই সোজা। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি লম্বু বিস্কুট। তার জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো বেকিং সোডা আর 1 চামচিরও একটু কম বেকিং পাউডার। সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ মতো সাদা তেল। এখানে আপনারা তেলের বদলে ময়দাটা ঘি দিয়েও কিন্তু মাখতে পারেন। খুব ভালো করে সব কিছু একসঙ্গে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। যখন ময়দাটা ভালোভাবে তেলের সাথে মিশে যাবে তখন দেখবেন এইভাবে কিন্তু হাতের মুঠোর মধ্যে এক জায়গায় হয়ে আসছে। এরকম একটা দলা ভাব চলে আসলে এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে ময়দার ডোটা আমি এখানে মেখে নিচ্ছি। যেরকমভাবে আটা কিংবা ময়দা মাখি ঠিক সেভাবে কিন্তু এটা মাখলে হবে না, একটু শক্ত ভাব রাখতে হবে ময়দার মধ্যে। ময়দা কিন্তু আমার পুরোপুরি প্রায় মাখা হয়ে এসেছে। খুব ভালো করে একটু হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি, আর দেখুন ঠিক এরকম অবস্থায় এসছে, না শক্ত না নরম। ময়দাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে এখানে আমি কয়েকটা বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে আমি নোনতা বিস্কুট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ক্রিম বিস্কুট ছাড়া যে কোনো বিস্কুট নিতে পারেন। এবার সব বিস্কুটগুলো হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা পারলে মিক্সার গ্রাইন্ডারের মধ্যেও কিন্তু বিস্কুটটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন। বিস্কুটের গুঁড়োটা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো চিনি। এখানে দানা চিনি দিচ্ছি, গুঁড়ো চিনি দেওয়ার কোনো দরকার হবে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। মৌরিগুলো হাতের সাহায্যে এভাবে একটু পিষে দিচ্ছি, এতে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। এর মধ্যে আপনারা বাদামের গুঁড়ো কিন্তু মিশাতে পারেন। বিস্কুটের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আর পুরটা কিন্তু এরকম ঝুরঝুরে মতো হবে। এবারে আগে থাকতে কি রেস্টে রাখা ময়দাটা আমি এখানে আবারও হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নেব। এতে কিন্তু ডোটা খুব ভালো হয়।
কিছুক্ষণ মাখা হয়ে গেলে এবারে একটা স্ল্যাবের ওপর আমি কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। এবারে লেচিটা এখানে আমি বড় করে বেলে নেব। তেলের ওপর কিন্তু লেচিটা বেললে হবে না, শুকনো ময়দা ছড়িয়ে কিন্তু এইভাবে লেচিটা বেলে নিতে হবে। খুব একটা সুগোল না হলেও হবে। আর যেহেতু ময়দাটা শক্ত করে মাখা, তাই ধারগুলো কিন্তু একটু ফেটে ফেটে যাবে বেলার সময়। এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর এর ওপর দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে এইভাবে লেচির গায়ে মাখিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ময়দার গুঁড়ো। এতে যে বিস্কুটের লেয়ারগুলো হবে সেগুলো কিন্তু খুব সুস্পষ্টভাবে ফুটে উঠবে। দু সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে নিয়ে একটু জল এইভাবে ব্রাশ করে দিচ্ছি, যাতে মুখগুলো খুব ভালোভাবে সিল হয়ে যায়। এবার বাকি দুই সাইডও ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে এসে একটা চৌকো শেপের আকার দেব। হাত দিয়ে খুব ভালোভাবে এটা চেপে দিলাম। এবারে ঠিক উল্টো সাইড থেকে আবার বেলা শুরু করব। আবারও কিন্তু এটা যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। এই একইভাবে আবারও কিন্তু আমি খুব পাতলা করে লেচিটা বেলে নিয়েছি। আর ওপর থেকে আবারও কিছুটা তেল আর ময়দা লেচির ওপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 বার একই স্টেপে আমি ময়দাটা এরকম ভাঁজ করব, আবারও বেলে এরকমভাবে ময়দা আর তেল ছড়িয়ে দেব। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন করে ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এইভাবে কিন্তু 2 থেকে 3 বার আমি স্টেপ বাই স্টেপ ময়দাটা এইভাবে তৈরি করে নিয়েছি। আর অবশ্যই জল দিয়ে কিন্তু মুখটা এইভাবে সিল করে দেবেন, যাতে এটা খুলে না যায়। এবারে ফাইনালি ময়দাটা আমি চৌকো শেপে বেলে নিচ্ছি। তবে এবারে কিন্তু খুব একটা বেশি পাতলা করব না, এরকম মোটাভাবে বেলে নেব। চার সাইড থেকে এইভাবে অল্প করে বাদ দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর একটা চৌকো আকারে তৈরি হয়ে আসে। সাইডের কাটা অংশগুলো রেখে দিচ্ছি, এগুলো দিয়ে কিন্তু আমি আর একটা লম্বু বানিয়ে নেব। এবারে মাঝ বরাবর এখান থেকে একটা ভাগ দিয়ে দিচ্ছি, আর এইভাবে আর একটা ভাগ দিয়ে দিচ্ছি। এরকম চারটে টুকরো আমি করে নিলাম।
আগে থেকে যে বিস্কুটের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু ঠিক এই লেচির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি পুর কিন্তু এখানে দেওয়া যাবে না, মোটামুটি যেরকম আপনারা তৈরি করবেন ছোট কিংবা বড় সেই অনুযায়ী কিন্তু অল্প সামান্য একটু পুর দিয়ে দেবেন। এবারে চার ধার থেকে এইভাবে গুটিয়ে এনে ঠিক মাঝখানটা এইভাবে একটু ভাঁজ করে দিচ্ছি। যেরকম অনেকটা মোমো তৈরি করে ঠিক সেরকমভাবেই কিন্তু এগুলো তৈরি করে নিতে হবে। আর তারপর হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা লম্বু আমি এখানে বানিয়ে নিচ্ছি। এগুলো তৈরি করা কিন্তু খুবই সোজা, যে কেউ কিন্তু একবার দেখলেই এই লম্বুগুলো বানিয়ে ফেলতে পারবে। তবে এই মুখটা কিন্তু খুব ভালোভাবে সিল করবেন যাতে বেক হওয়ার সময় খুলে না যায়। প্রত্যেকটা লম্বু কিন্তু আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি।
এবারে একটা প্লেটের ওপর কিছুটা ময়দা ছড়িয়ে নিয়ে এক এক করে লম্বুগুলো আমি এর ওপরে দিয়ে দিচ্ছি।
সামান্য তেল লম্বুগুলোর ওপরে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। লম্বুগুলো তৈরি হওয়ার পর কিন্তু দারুণ একটা লুক আসবে এর ফলে। এবারে একটা প্রেশার কুকার গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা আমি আগে ব্যবহার করেছিলাম, এই জন্য লালচে হয়ে গেছে একটু। আর কুকারের সিটিটা খুলে নিয়ে খুব ভালোভাবে এটা গরম হয়ে গেলে আমি লম্বুগুলোর প্লেটটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি বলেছিলাম কিন্তু লম্বুগুলো একেবারেই অয়েল ফ্রি, তাই কিন্তু এগুলো তেলে ভাজছি না, আমি কুকারের মধ্যে কিন্তু এইভাবে বেক করে নিচ্ছি। এবার আমি 30 মিনিট মতো এইভাবে রেখে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু পুরোপুরি সিম আঁচে রেখে দিয়েছিলাম। আর 30 মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন লম্বুগুলো কতটা ফুলে উঠেছে আর কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে, একেবারে বেকারির মতো। আর ওপরটাও কিন্তু শক্ত হয়ে গেছে। এইবারে লম্বুগুলো ঘুরিয়ে উল্টো পিঠটাও আর একটু বেক করে নেব, এতে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর পরে গুঁড়ো ময়দাগুলো কিন্তু খুব ভালো করে ঝেড়ে তারপরে সার্ভ করবেন। 5 মিনিট মতো আবার আমি খুব ভালোভাবে বেক করে নিচ্ছি। আর বেকারিতেও কিন্তু লম্বুগুলো তেলে ভাজা হয় না, এইভাবে কিন্তু বেক করে নেয়। তেলে ভাজা লম্বু কিন্তু খেতে ততটা সুস্বাদু হয় না, আর এই অয়েল ফ্রি লম্বুগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর একেবারে খাস্তা মুচমুচে হয়, ঠিক অনেকটা বিস্কুটের মতো। এখন কিন্তু এগুলো ভাঙবো না, ঠিক এগুলো ঠান্ডা হতে দেবো। লম্বুগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা লম্বু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখুন। আর ভিতরটা কিন্তু আরও সুন্দর, লেয়ারগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু ফুটে উঠেছে। আর পুরটা দেখেছেন, পুরো বিস্কুটের মধ্যেই কিন্তু পুরটা ছড়িয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটি এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।